নমস্কার, আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের আবারও স্বাগতম। তো আজকে বানাচ্ছি ক্র্যাব। তো এটাকে মাঝখান দিয়ে কাটা, বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না, বাট এটা নিয়েছি মাঝখান থেকে কেটে, দেখো এই যে দেখিয়ে দিলাম। তো এটাকে ভালো করে হলুদ আর লবণ মাখিয়ে কিছু সময় রেখে দেব। তো এখন তেল গরম হয়ে গেছে, এটাকে এখন ফ্রাই করে নেব, লো হিটে ঢেকে দেব। দেখো উল্টে পাল্টে দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি, লাল হয়ে গেছে কালারটা। আবারও ঢেকে দিলাম কিছু সময়ের জন্য। তো এখানে একটা পেস্ট তৈরি করছি, রসুন, আদা, পেঁয়াজ আর টমেটো। আর তেল গরম করে তাতে অল্প পেঁয়াজ, কালো জিরে ফোড়ন দিয়ে একটু ফ্রাই করে। পেঁয়াজটা আমার ফ্রাই হয়ে গেছে, এখন সেই তৈরি করে রাখা পেস্টটা ঢেলে দিলাম। এটাকেও ভালো করে মিক্স করে নেব। এখন এতে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে এটাকেও ভালো করে মিক্স করে কিছু সময় কষিয়ে নেব তেল ছাড়া। তো এখন ক্র্যাবগুলো দিয়ে দিলাম, এটাকেও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম, তারপরেই দেখো মশলার জলগুলো সব শুকিয়ে গেছে। তো এখন দিলাম পরিমাণ মতো জল, এটাকেও ভালো করে মিক্স করে নেব, ক্র্যাবগুলো যাতে এই ঝোলেই সেদ্ধ হয়ে যায়, একটু ফুটে ওঠে। ঢেকে দিলাম কিছু সময়ের জন্য। তারপরেই দেখো সুন্দর ঝোলটা শুকিয়ে গেছে, এরকম মাখো মাখো অবস্থায় এটাকে নামিয়ে নেব এখন। তো তৈরি আমার ক্র্যাব। তোমরা অবশ্যই ট্রাই করবে, করে আমাকে জানাবে।